আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের শামসুল হক ভাই, আমাদের এখানে ইলেকট্রিক ব্যবসায়ী ভাইয়ের সাথে একটা সফর দিছিলাম। তো তাই ভাই ঢাকা সিটি অনুযায়ী আপনি খারাপ করেন নাই ভাই। এরকম ছাদ কৃষি বা এরকম করলে আমাদের এখন তো আর আমাদের কেউ উপদেশ দিবে না, উপদেষ্টারা তো দেশের বাইরে। তো যাই হোক, নিজের নিজের যার যার উদ্যোগে এই হ্যাঁ, যার যার উদ্যোগে এই যে ছাদ কৃষিগুলো করেন। তো এই যে আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম ফার্মি মুরগি, এই সেই ফার্মি মুরগি এখানে আছে 40টা মুরগি, কম বেশ হতে পারে এখন। এই যে 36টা আছে না, যাক আলহামদুলিল্লাহ।
এখন 36টা আছে। 36।
আমরা ডিম খাবো কবে ভাই এটির?
এই যে ডিম আরো 1-2 মাস পরে দিব।
আর আমরা তো মনে করছিলাম রোজার ভিতরে ডিম খাবো।
না, এই যে দেশিগুলো ডিম দেওয়া, এখানে ডিম দেওয়া, এই যে দেশিগুলো ডিম দেওয়া।
যাক যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক ভাই খুব ভালো লাগলো। কিন্তু আপনার ই বাড়াইতে হবে ভাই, এই যে মুরগি রাখছেন, মুরগি থেকে আপনার গাছ রাখে,
হ্যাঁ হ্যাঁ, না গাছ দিলে গাছ খাই যাবে, ডিম পারে রাখছে তো।
গাছ খেয়ে ফেলবে, গাছ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা কি উমে দিছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা উমে বসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আরে ফাইন ফাইন।
হ্যাঁ, বসছে।
যাক এরকম প্রত্যেকটা মানুষ যদি কই গুগু পাখি কই এটা, আচ্ছা মাশাল্লাহ, ও ফাইন।
এই যে গুগু পাখি আছে, এই যে গুগু পাখি,
এরকম প্রত্যেকটা করে আসলে বাইরের কাছ থেকে আসলে নিজের বাড়ি থাকতে হয় ভাই, নিজের বাড়ি থাকলে সব করা যায়।
এই যে বসে আছে, হ্যাঁ, সবচেয়ে আনন্দ।
আমার বাড়িতেও ছোট ছাদ আছে, আপনার এটার থেকে অনেক ছোট, মানে এটার 3 ভাগের 1 ভাগ হবে।
জি, এই যে ইয়াগুলো ওখানে রাখছি।
ও বাহ, বিশাল বিশাল সাইজ দেখছেন।
এই যে সাথে কিন্তু এগুলো হইলো মোরগ ফার্মি।
ফাউমি ওই যেগুলো আনছি আমরা, ওটার ভিতরে তো এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো
ওখানে 36টা আর এখানে বাকিগুলা।
এগুলা যে ওখানে হইলো 31টা, এখানে হইলো 4টা, আর ওইখানে একটা।
যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা মার দেয়, এটা রিয়ালে সকালবেলা আনছে, মারামারি করে।
আচ্ছা ওইটা হলো একটু মারামারি করে। যাক, এর ভিতরে তো আপনার অনেক সময় দিতে হয়, তখন আপনার আমিষ কিছুটা এখান থেকে পান।
আমি হ্যাঁ, আমরা ডিম তো কিনা খাই না, না এই ডিম।
এখন আরেকটা কাজ করতে হবে তো আপনার ভাই, আপনার যে কোনো এক কোনা ডিম কিনা খান না, এটা ঠিক আছে, আমরা বাঘ বাহমু কদিন পর একটু বারুক প্রোডাকশন, সমস্যা নেই ভাই, প্রতিবেশীর দিয়ে খাই দেবে, এক লাখ লাখ খাওয়া যাবো না।
হ্যাঁ যে অবশ্যই।
কিন্তু এখানে আপনার ছোট্ট একটাই যে ভাই, এটা আমাদের বিভিন্ন জায়গায় ধরেন আমরা ওই যে অনেক সময় অনেক বাথটব, অনেকে অনেক বাথটবটা ভেঙে ফেলে, পরে বাথটবটা আর কাজে লাগে না, ওরকম কিছু যে অল্প দামে সিরামিক বাথটব, যেটা প্লাস্টিক না, প্লাস্টিকটা বেশি, সিরামিক একটা বাথটব রেখা অল্প কিছু মাছ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, যে সিরামিক বাটটা না, হুম, বাট ওই যে ইয়াটা, আরে বৃষ্টির ইয়া।
ভাবিও চলে আসছে, ভিডিও বন্ধ করে দেই।